রমজানের প্রস্তুতি সম্পর্কে আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে রমজানকে স্বাগত জানাতেন, রমজানের সময় তিনি কেমন প্রস্তুতি নিতেন?
সহিহ বুখারীর একটা হাদিসে এ ব্যাপারে বলা হয়েছে, 3 নম্বর খণ্ড বুক অফ ফাস্টিং 1969 নম্বর হাদিস। আমাদের নবীজির স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন যে নবীজি রমজান বাদে অন্য কোনো মাসেই পুরো রোজা রাখতেন না, আর এই মাসগুলোর মধ্যে শাবান মাসেই তিনি সবচেয়ে বেশি রোজা রাখতেন। তাহলে এই হাদিস থেকে আমরা জানতে পারি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসকে স্বাগত জানানোর জন্য তার আগের মাসেই সব ধরনের প্রস্তুতি নিয়ে রাখতেন, আর সেই মাসটা হলো শাবান। এভাবেই তিনি রমজান মাসের জন্য প্রস্তুতি নিতেন। আর রমজান মাসের নতুন চাঁদ দেখা গেলে তিনি সেই কথাটা, সেই আশীর্বাদের মাসের কথাটা সব মানুষকে জানিয়ে দিতেন। এটার উল্লেখ আছে মাসনাদ আহমেদে 2 নম্বর খণ্ড 230 পৃষ্ঠার 7148 নম্বর হাদিসে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকজনের উদ্দেশ্যে বলতেন, তোমরা শোনো, তোমাদের সামনে আশীর্বাদের মাস আসছে এবং আল্লাহ তাআলা তোমাদের আদেশ দিয়েছেন তোমরা এই মাসে সবাই রোজা রাখবে, আর বেহেশতের দরজা এই মাসে খোলা থাকবে, দোজখের দরজা বন্ধ থাকবে, শয়তান শেকলে বাঁধা থাকবে। আর এই মাসে একটা রাত আসবে যেটা হবে 1000 রাতের চেয়ে উত্তম রাত। আর যদি কেউ এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আশীর্বাদ থেকে বঞ্চিত হয়, সে আসলেই একজন হতভাগ্য। তাহলে আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবেই রমজান মাসকে স্বাগত জানাতেন, আর তিনি এই মাসের আগমন এবং আশীর্বাদের কথা সবাইকে জানাতেন।
মাশাআল্লাহ। এবারে আপনার কাছে পরের প্রশ্ন, রমজান মাসে আসলে আমাদের কি করা উচিত?
প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে আল্লাহকে ধন্যবাদ জানানো, কারণ তার দয়াতে আমরা রমজান মাসে সওয়াব অর্জনের সুযোগ পেয়েছি। আমরা আল্লাহকে ধন্যবাদ জানাবো তার দয়ার জন্য। এই মাসে আমরা তার কাছে ক্ষমা প্রার্থনা করব যাতে আমাদের অতীতের গুনাহগুলো মাফ করে দেওয়া হয়। এছাড়াও আমরা তাকে ধন্যবাদ জানাবো আমাদের যে নিয়ামতগুলো দিয়েছেন সেজন্য, আশীর্বাদের জন্য, তার ভালোবাসার জন্য। এটাই হলো সেরা মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, সূরা বাকারার 185 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, বলা হয়েছে,
শাহরু রমজান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন-নাস।
ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
যার অর্থ এই পবিত্র রমজান মাসেই কোরআন নাজিল হয়েছে মানুষ জাতির পথপ্রদর্শক হিসেবে এবং ভালো আর মন্দ কাজগুলোর মধ্যে পার্থক্যকারী রূপে। আল্লাহ পবিত্র কোরআনে আরও বলেছেন, সূরা বাকারার 183 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, আল্লাহ বলেছেন,
ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু
হে মুমিনগণ,
কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
হে মুমিনগণ, তোমাদের জন্য রোজার বিধান করা হয়েছে যেটা তোমাদের পূর্ববর্তীদের জন্য করা হয়েছিল, যাতে করে তোমরা শিখতে পারো আত্মসংযম। এখানে যে শব্দটা আছে সেটা তাত্তাকুন, এসেছে তাকওয়া থেকে। তার মানে আল্লাহকে মেনে চলা শিখবেন, শিখবেন ধার্মিকতা আর শিখবেন ন্যায়নিষ্ঠতা। এটা হলো সেই মাস যে মাসে মানুষ হবে ন্যায়নিষ্ঠ।
সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। সুন্দর উত্তর। রমজান মাস আসছে, এই উপলক্ষে আপনি আমাদের কি উপদেশ দেবেন?
আমি উপদেশ দেব যে প্রত্যেক মুসলিম নারী বা পুরুষ আমরা এই মাসে মনে প্রাণে একটা চেষ্টা করে যাব, সেটা হলো আমরা রমজান মাসের প্রত্যেকটা দিনই রোজা রাখব। আমরা এই মাসের সব সুবিধায় নেয়ার চেষ্টা করে যাব। আমরা এই পবিত্র মাসে একটা মিনিটও খারাপ কাজে ব্যয় করব না। এই মাসে আমরা যতটা পারি আল্লাহকে স্মরণ করার চেষ্টা করব। আমরা তার দয়া প্রার্থনা করব, আমরা তার কাছে দয়া প্রার্থনা করব, আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব, আমরা তার ভালোবাসা অর্জনের চেষ্টা করব, আর সেই সাথে বাড়ানোর চেষ্টা করব নিজের ধার্মিকতা, ন্যায়নিষ্ঠতা আর ধৈর্যকে। আমাদের প্রিয় নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারীর 3 নম্বর খণ্ড, বুক অব ফাস্টিং, 1903 নম্বর হাদিস, আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ মিথ্যা কাজ আর মিথ্যা কথা বাদ না দেয়, আল্লাহ তাআলা তাহলে এটাতে গুরুত্ব দেবেন না যে সে খাওয়া আর পান করা বাদ দিয়েছে। তার মানে একজন মানুষ যদি মিথ্যা থেকে নিজেকে বিরত না রাখে, মিথ্যে কথা থেকে, তাহলে খাওয়া আর পান করা থেকে বিরত থাকাকে আল্লাহ গুরুত্ব দেবেন না। অর্থাৎ আপনার রোজা কবুল হবে না যতক্ষণ না আপনি মিথ্যা কাজ আর মিথ্যা কথাকে বাদ দিচ্ছেন।
আপনার কাছে আমাদের আরও একটা প্রশ্ন আছে, এই পবিত্র রমজান মাসকে আমরা কিভাবে সম্মান জানাবো সেটা নিয়ে। আমরা মুসলিমরা বিভিন্নভাবে রমজান মাসকে স্বাগত জানাই। তাহলে ডক্টর জাকির, প্রশ্নটা হলো, মানুষজন রমজান মাসকে স্বাগত জানাতে গিয়ে বলে রমজান মোবারক, অনেকে বলে এটা নিষিদ্ধ, অনেকে বলে এটা সুন্নত। এ ব্যাপারে আপনার মতামত কি?
রমজান মাস আসলেই বলবো আলহামদুলিল্লাহ। আমাদের নবীজি এই মাসটা আসলেই লোকজনকে সেটা জানাতেন। আর আমি আগে বলেছি যে আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটার উল্লেখ আছে মুসনাদ আহমদে 2 নম্বর খণ্ড 230 পৃষ্ঠার 7148 নম্বর হাদিসে। এই কথাটা আরও আছে সুন্নান আল নিসাই 5 নম্বর অধ্যায়ের 2106 নম্বর হাদিসে যে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাস এলেই তিনি সবসময় সেটা লোকজনকে জানাতেন। যখন রোজার মাসটা চলে আসতো নবীজি তখন লোকজনকে বলতেন যে তোমরা শোনো, আশীর্বাদের মাস রমজান চলে এসেছে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ দিয়েছেন তোমরা এই মাসে সবাই রোজা রাখবে। তাহলে নবীজি এই মাসটাকে স্বাগত জানাতেন, তিনি সেটা অন্য মানুষকে জানাতেন। আর এখনকার দিনেও কেউ নবীজির এই কথাগুলো বলতে পারেন, আশীর্বাদের মাস চলে এসেছে। আবার অনেকে বলেন রমজান মোবারক। আপনারা এই রমজান মোবারক শব্দটা বেশি শুনবেন ভারতীয় উপমহাদেশে, ইন্ডিয়া, পাকিস্তান আর বাংলাদেশে। এই মোবারক শব্দটা আরবি শব্দ বরকত থেকে এসেছে, যার অর্থ আশীর্বাদ। আর রমজান অবশ্যই আশীর্বাদের মাস। কিন্তু ইন্ডিয়া আর পাকিস্তানিরা যখন মোবারক শব্দটা বলে, এটা বলে তারা অন্যকে অভিনন্দন জানায়। কেউ যদি পরীক্ষায় পাশ করে তখন তাকে বলে মোবারক হোক। এটার মূল আরবি শব্দ হচ্ছে বরকত। আর যখন রমজান আসে তখন সবাই বলে রমজান মোবারক, অর্থাৎ এটা একটা আশীর্বাদের মাস, অথবা এভাবে তারা অভিনন্দন জানায়, একে অন্যকে শুভেচ্ছা জানায়, কারণ আশীর্বাদের মাস চলে এসেছে। তাই আমার মতে এটা নিষিদ্ধ না। আপনি এই মাসকে স্বাগত জানাচ্ছেন, এটা তো ভালো যে রমজানকে বলছেন আশীর্বাদের মাস, এটা অন্য মানুষদেরকেও জানাচ্ছেন, মনে করিয়ে দিচ্ছেন যে রমজান হলো আশীর্বাদের মাস। তাই আমার মতে এটা নিষিদ্ধ নয়। তবে আপনি কিভাবে বলবেন, কোন শব্দটা বলবেন, সেটা হচ্ছে মুবাহ, ঐচ্ছিক। যেমন ভারতীয় উপমহাদেশে আমরা বলে থাকি রমজান মোবারক, মধ্যপ্রাচ্যে তারা বলে রমজান করিম। এই সবগুলো ঠিক আছে, পবিত্র মাস, আশীর্বাদের মাস, অথবা বলেন ক্ষমা পাওয়ার মাস, আপনি যে কোনো শব্দটা বেছে নিতে পারেন। আর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি লোকজনকে বলতেন যে তোমরা সবাই শোনো, আশীর্বাদের মাস রমজান চলে এসেছে। তাই আমার মতে আমরা এই মাসকে স্বাগত জানাবো, অন্যদেরকেও মনে করিয়ে দেব যে এটা আশীর্বাদের মাস।
মাশাআল্লাহ, জাজাকাল্লাহ খায়ের।